নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো wait for job YouTube channel. তো যারা civil defence দপ্তরে জব করতে চাও, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। civil defence দপ্তরে রাজ্য সরকার কিন্তু একটা বিরাট নিয়োগ করবে। আজকের এই ভিডিওতে তোমাদের সেখানে আবেদন করতে গেলে কি কি চাই এবং কবে নাগাদ সেই বিজ্ঞপ্তিটা প্রকাশিত হবে, সমস্ত ইনফরমেশন এই একটা ভিডিওতে দিয়ে দেবো। দেখো, এই civil defence এসওআই পদে তোমাদের একটা বিরাট শূন্যপদ তৈরি হচ্ছে, যেটা কিন্তু অনেকদিন আগে শুনেছিলে, সেই মুহূর্তে সেটা কিন্তু হোল্ড হয়ে গেছিলো কিছু কারণে। বাট সেই হোল্ড হয়ে যাওয়ার পর বর্তমানে কিন্তু সেই ভ্যাকান্সিটা ইনক্রিজ হতে চলেছে। আর এই সেই ভ্যাকান্সিটা খুব তাড়াতাড়ি বেরোবে, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ভ্যাকান্সিটা ইনক্রিজ হয়ে যাবে আশা করা যায়। সেই ব্যাপারে কিন্তু সমস্ত ইন্টারনাল প্রসেস চলছে। এবার ভ্যাকান্সিটা কবে আসবে? দেখো, ভ্যাকান্সিটা কবে আসবে তার আগে বলে রাখি, এখানে আবেদন করতে গেলে তোমাকে কিন্তু গ্র্যাজুয়েশন পাস মাস্ট, ঠিক আছে? গ্র্যাজুয়েশন পাস ছাড়া তুমি কিন্তু এই এসওআই পদে আবেদন করতে পারবে না। এসওআই পদটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এসআই যেমন পদ, এসওআই সেম কিন্তু পদ। এটা মোটামুটি এসডিওর আন্ডারে যে অফিস থাকে তোমাদের সিভিল ডিফেন্সের যে ডিপার্টমেন্ট থাকে, সেখানে সাধারণত কাজ হয়ে থাকে। প্রধানত দশটা পাঁচটা এরকম ডিউটি হয়ে থাকে, অফিসিয়াল আওয়ার্স ডিউটি হয়ে থাকে। কিন্তু যখন একটু প্রাকৃতিক দুর্যোগ হয় সেই টাইমে কিন্তু তাদের প্রেশার বেশি হয়ে থাকে। তাদের এই যে এসওআই যারা আছে তাদের উপর হেডেক সমস্ত মেনটেন্যান্স দায়িত্ব থাকে, কিন্তু হ্যান্ডেল করা এসওআই এর দায়িত্বে কিন্তু থেকে থাকে, ঠিক আছে? তো সেহেতু যখন প্রাকৃতিক বিপর্যয়, খরা, ভূমিকম্প এই সমস্ত জিনিস হয় তখন কিন্তু এই এসওআই এর উপর একটা বড় দায়িত্ব থেকে থাকে। বাকি সময় কিন্তু অফিসিয়াল কাজ মোটামুটি দশটা পাঁচটা মতো এরকম ডিউটি হয়ে থাকে। এই হচ্ছে সাধারণভাবে জব প্রোফাইল। এবার ভ্যাকান্সিটা কবে আসবে? ভ্যাকান্সিটা তো তোমাদের আসবে সেটা বলছি, তার আগে বলি তোমরা যাতে প্রস্তুতি নিতে পারো, তোমাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে আমরা একটা জিকে চ্যানেল খুলেছি। জিকে চ্যানেলের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা আছে। সম্পূর্ণ ফ্রিতে সকাল দশটায় আমরা কিন্তু সেই চ্যানেলে জিকে ক্লাস দিচ্ছি, তাই প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ বর্তমান দিনে দেখছি জিকে ক্লাসের জন্য সব পেড ব্যাচ তৈরি করছে, আর আমি তোমাদের ফ্রিতে জিকে ক্লাস দিয়ে পাস করাবো। জাস্ট একবার ডেসক্রিপশন বক্স থেকে ভিজিট করে আমাদের সেকেন্ড চ্যানেলটার জিকে ক্লাসের কোয়ালিটিটা দেখে এসো, তারপর সাবস্ক্রাইব করবে। আমি বলছি না সাবস্ক্রাইব করে রাখো, তুমি জাস্ট কোয়ালিটি দেখো, কোয়ালিটি দেখে সাবস্ক্রাইব করো। আর একটা বলে রাখি, বর্তমান যুগে কমন কমন করে চেল্লাচ্ছে, কমন একমাত্র হয় কোশ্চেন অ্যানালাইজ করে। আমি যে কটা কোশ্চেন করাচ্ছি আমাদের সেকেন্ড চ্যানেল যে জিকে চ্যানেল আছে সেখানে, সেটা কেন্দ্র বলো রাজ্য বলো যে কোনো এক্সাম, সমস্ত এক্সামে সেই ক্লাস থেকে কমন আসবে, এটুখানি বলতে পারি। কোশ্চেনের কোয়ালিটি দেখে তারপর সাবস্ক্রাইব করবে, একবার ভিজিট করে দেখে আসো, ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা আছে। এবার আসি মূল টপিকে। দেখো, এই এসওআই যে ভ্যাকান্সি আছে, এসওআই ভ্যাকান্সি মোটামুটি আজকে বা কালকে বা এক মাস পরে বেরোচ্ছে না। তোমরা মনে করছো যে আজকে ভিডিও বানালো মানে এক মাস পর ভ্যাকান্সি বেরোবে। ইন্টারনাল অনেক প্রসেস থাকে, সেই প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। একটা রিক্রুটমেন্ট বার করা মানে রিক্রুটমেন্ট বার মুখের কথা নয়, কারণ রিক্রুটমেন্ট বার করতে গেলে কিছু ইন্টারনাল অনেক কিছু প্রসেসের মধ্যে দিয়ে একটা ভ্যাকান্সি ইস্যু হয়। এবার কিছুদিন হোল্ড হয়ে গেছিলো, সেটা তোমাদের ভালো, ভ্যাকান্সি ইনক্রিজ হবে, সেটা একটা খুব ভালো ব্যাপার। আর রিক্রুটমেন্ট ডিটেলস যদি ভিডিও চাও কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা ভিডিও করে দেবো। আর একটা ব্যাপার হচ্ছে, এই যে ভ্যাকান্সি আছে মোটামুটি পুজোর পর নভেম্বর ডিসেম্বর মাসে তোমরা ধরে রাখতে পারো দু হাজার চব্বিশের নভেম্বর ডিসেম্বরে এসওয়াই পদে কিন্তু নিয়োগ করা হবে। প্রথমে একটা কিন্তু প্রিলিমিনারি হয়, তারপর কিন্তু মেন এক্সাম হয়। এই হচ্ছে নর্মাল ডিটেলস, ঠিক আছে। ভ্যাকান্সির সংখ্যা আমি এখন উল্লেখ করছি না, কারণ সেটা ইনক্রিজ হবে, ইনক্রিজ হয়ে কত হবে সেই ব্যাপারটা কিন্তু তখনই সামনে আসবে যতক্ষণ সেই সেটা ইনক্রিজ অফিসিয়াল ভাবে ইস্যু করা হচ্ছে, ঠিক আছে। তবে ইনক্রিজ হবে, যে ভ্যাকান্সিটা তোমাদের আজ থেকে ছ সাত মাস আট মাস আগে তুমি শুনেছিলে সেই ভ্যাকান্সি থেকে আরো ইনক্রিজ হচ্ছে। এসওয়াই civil defence দপ্তরে তোমাদের কিন্তু নিয়োগ হবে। সিম্পল, তোমার গ্র্যাজুয়েশন পাস হলে তুমি সেখানে আবেদন করতে পারছো। কোনো কোর্স civil defence অর্গানাইজেশন বা কোনো কোর্স তোমাকে করা লাগছে না, শুধু নর্মালভাবে তুমি গ্র্যাজুয়েশন পাস করলে তুমি কিন্তু এই এসওয়াই পদের জন্য আবেদনযোগ্য, ঠিক আছে। তাই প্রস্তুতি ভালো করে নাও। দু হাজার চব্বিশে নভেম্বর ডিসেম্বর একাধিক শূন্য পদে কিন্তু নিয়োগ করবে, যেটার কিন্তু বিভিন্ন রিক্রুটমেন্ট বোর্ড তাদের ইন্টারনাল প্রসেস করছে এবং রাজ্য সরকার সমস্ত ভ্যাকান্সি ইন্টারনাল প্রসেস করছে। একটা সময় আসবে যখন কিন্তু তোমরা আবেদন করে মনে থাকবে না যে কতগুলো ভ্যাকান্সির জন্য আবেদন করেছো বা কোন রিক্রুটমেন্টের জন্য আবেদন করেছো। এত রিক্রুটমেন্ট হবে বলে দিলাম, দু হাজার চব্বিশের শেষের থেকে শুরু হবে, ঠিক আছে। ঝড়ের গতিতে রিক্রুটমেন্ট হবে এবং একাধিক শূন্য পদে রিক্রুটমেন্ট হবে। হয়তো এখন তোমার বিশ্বাস না হতে পারে, বাট ওয়েট করে যাওয়া এখনই হচ্ছে সঠিক সময় তোমার প্রস্তুতি নেওয়ার জন্য। যে টাইমে রিক্রুটমেন্ট থাকবে না সেই টাইমে তোমার কমতির জায়গাগুলো পূরণ করতে হবে, ঠিক আছে। তবেই তুমি কিন্তু একটা ভালো স্কোর করতে পারবে। আর অবশ্যই যদি জিকে একটা হতে চাও, অবশ্যই আমাদের সেকেন্ড চ্যানেল আছে, সেটাকে সাবস্ক্রাইব করে রেখো, কমেন্ট বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করে রেখো, কারণ সেই কোয়ালিটির জিকে আশা করি সমস্ত ওয়েস্ট বেঙ্গলে কোনো চ্যানেল দেবে না, ঠিক আছে। যত বড় চ্যানেল হোক জাস্ট একবার কোয়ালিটি দেখবে। তো এসওয়াই ভ্যাকান্সি তোমাদের আসছে, এটুখানি তোমাদের বলার ছিল। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন দর্শক করে সাবস্ক্রাইব করে রাখবে। এই হতে কিন্তু এই ফেসবুক পেজ থেকে যারা দেখছো তারা কিন্তু অবশ্যই সঙ্গে থেকো, কারণ ফেসবুক পেজেও আমরা এখন থেকে আপডেট এবং জিকে দুটোই দেবো। তাই অবশ্যই একটা লাইক করে সকলের মাঝে শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, বন্দে মাতরম।